নাটক কি সত্য ঘটনা সেটা নিয়ে আমি এখন আর তোমাদের কোনো রকম কথা বলতে চাইছি না। সমস্তটা তোমাদের চোখের সামনে চলেই আসবে। অতএব বারবার আমি তোমাদেরকে নাটক করছে নাটক করছে এই কথাটাও বলবো না, বা নাটক করছে না এইটাও বলবো না। সময়ে কথা বলবে, কিন্তু হ্যাঁ এখন যেটা দেখছি সেটা নিয়ে কিছু কথা বলতে পারি, তাই চলে এসেছি দিনের সেকেন্ড ভিডিও নিয়ে। তো চলো, hello friends, welcome back to my channel, me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ছোট্ট করে কিছু কথা বলবো, বেশি কথা বলবো না। উজ্জ্বলের মার ভিডিওটা দেখলাম, সেটা হচ্ছে সোনার চ্যানেলে। তো সবাই মনে করছে যেহেতু সোনার চ্যানেল থেকে উজ্জ্বলের মা কথা বলছে তাহলে হয়তোবা পুরোপুরি মেয়েকে সাপোর্ট করছে। না, এখানে একটু ভুল বোঝা হচ্ছে তোমাদের। একটা মেয়ে যখন বাপের বাড়িতে আসে, ভাই বউয়ের সাথে ঝগড়াঝাটি হয়, তখন মা কিন্তু তাকে ফেলে দিতে পারে না, কখনোই ফেলে দিতে পারে না। মা এমন একটা জিনিস না, পৃথিবীর সবাই যদি মেয়েকে ফেলেও দেয় না, মা ফেলতে পারে না। আর আমরা যতদূর দেখেছি উজ্জ্বলের মাকে, উনি কিন্তু ছেলে মেয়েকে যথেষ্ট ভালোবাসে, সব ছেলে মেয়েকে সমানভাবেই দেখার চেষ্টা করে। উনি পরিশ্রমী, বুদ্ধিমতী, জীবনে অনেক স্ট্রাগল করেছে। ওনার বলার ধরনটা হয়তো অনেকটা রাফ, কণিকার মতো অত সুইটলি হয়তো বলে না, কিন্তু না, উনি কিন্তু ভালো, সেটা বোঝা যায়। এবার তোমাদের কিছু কথা বলি। উনি আজকে কিছু কথা ওনার ভিডিওতে বলেছে, কথাগুলোর কিন্তু যুক্তি আছে। বিশেষ করে তোমরা তারা বুঝবে যারা ফ্ল্যাটে থাকো কিংবা যারা ভাড়া বাড়িতে থাকো, তারা জানো যে ফ্ল্যাটে থাকলে কতটা অসুবিধা বা ভাড়া বাড়িতে থাকলে। তবু অনেকেই ফ্ল্যাট নেয়, তাও সেটা নিজে যেহেতু কিনে নেয়, তাও বলবো সেটা নিজেরই আমরা মনে করি ফ্ল্যাট বাড়িকে। তারপরেও সত্যিকারের অনেকে যারা ফ্ল্যাটে থেকে অভ্যাস নেই, তারা কিন্তু ফ্ল্যাট বাড়ি পছন্দ করে না বা নিতে চায় না ফ্ল্যাট। আজকে ফ্ল্যাটে তুমি একটা কাজ করবে না, ফ্ল্যাটের সমস্ত লোককে জানিয়ে, তোমার দেয়ালে একটা কাজ করতে গেলেও সমস্ত লোককে জানিয়ে করতে হবে। তুমি ফ্ল্যাটে যাই করো না কেন, একটু আওয়াজ হলেও তোমার ঘরে কেন এত আওয়াজ হচ্ছে সেটা নিয়েও কিন্তু কমপ্লেন হয়। যারা ফ্ল্যাটে থাকে তারা জানে ফ্ল্যাটের বিষয়গুলো। এবার আসি হচ্ছে তোমার যেটা হচ্ছে ভাড়া বাড়ি। ভাড়া বাড়ি মানেই পরাধীন, শুধু তুমি থাকছো খাচ্ছ নিজের মতো করে ওইটুকুই, তাছাড়া কোনো স্বাধীনতা নেই। সেখান থেকে মানুষ যদি একটু অর্থ উপার্জন করে না, প্রথমেই কি চায় বলো তো? হয়তো একটা জায়গা নেবে কিংবা গয়না তৈরি করবে। কেন বলো তো? গয়নাকে কিন্তু আরেকটা সম্পদ বলা হয়। জায়গা জমিকে যেমন একটা সম্পদ বলা হয়, গয়নাকে কিন্তু আরেকটা সম্পদ বলা হয়। সেখান থেকে উজ্জ্বলের মা চাইলে গয়নাগাটি করতে পারতো। খুব কষ্ট করে পরিশ্রম করে স্বামী স্ত্রী কিন্তু এই জায়গাটা নিয়েছে। আর যেই জায়গাটা নিয়েছে, যে জায়গাটায় বাড়ি করেছে, সেটা উজ্জ্বলের বাবা করেছে, তাও কিছুটা সরকার দিয়েছে, তোমরা জানো সরকার থেকে ঘর পায়, আর কিছুটা নিজেদের করতে হয়। তুমি যদি মনে করো যে আমি কিছু টাকা এর মধ্যে ভরে আমার মতো করে আমি সুন্দর করে করব, সেটা তুমি করতে পারো, কিন্তু সরকার একটা অ্যামাউন্ট কিন্তু দিয়ে দেয় যেই ঘরগুলো আসে সরকার থেকে।
তার মধ্যে একটা কথা আছে, তোমরা কে জানো কে জানো না আমি জানি না, আমি শুনেছি এই বিষয়গুলো খুব একটা আইডিয়া আমার নেই, আমি শুনেছি অনেকের কাছেই যে সরকার থেকে যেই ঘরগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু বিক্রি করা যায় না। আর সব থেকে বড় কথা, আজকালকার জেনারেশনে মানুষ না জায়গা কেনার থেকে মানে বিক্রির থেকে কেনে বেশি। কারণ কি বলতো, আজকালকার মানুষ না সত্যিকারের ভাড়া বাড়িতে থাকতে চায় না। ভাবে কি বলতো যে খাই না খাই, নুন ভাত খাই, তবু নিজের ঘরে থাকি, নিজে স্বাধীনভাবে থাকি। আজকে উজ্জ্বলের মার যে কথাগুলো বলেছে না, প্রত্যেকটা কথা কিন্তু সত্য আর যুক্তিযত। এবার তোমরা এর মধ্যে অনেকে গিয়ে কমেন্ট করে বলছো যে আপনি আপনার মেয়ের কথা শুনবেন না। না, এটা মেয়ের কথা শোনা না শোনা কিছু না, উনি যথেষ্ট বুদ্ধিমতী, আমি দেখেছি। যদি বুদ্ধিমতী না হতো তাহলে শিয়ালদার মতো জায়গায় কিন্তু এরকম হোটেল খুলে পুরি ভেজে ওইগুলো বিক্রি করে কিন্তু সংসারটাকে চালাতে পারতো না, আর সংসারটাকে এই জায়গায় এনে দাঁড় করাতে পারতো না, আর এতগুলো ছেলে মেয়েকে পড়াশোনাও করাতে পারতো না। অবশ্যই উনি একটা ভালো মা। আর যতদূর ওনার কথা থেকে বুঝতে পেরেছি, উজ্জ্বলের উপর ওনার অনেকটা দুর্বলতা রয়েছে, উজ্জ্বলকে যথেষ্ট ভালোবাসে। আমার কোথাও না কোথাও মনে হচ্ছে কণিকার ভয় হচ্ছে এটা যে এই বাড়িটা আমি যেহেতু উপরতলাটা করেছি, এই বাড়িটায় যদি 5টা ভাগ হয় তাহলে আমার কি থাকবে? তার থেকে বরং 5টা ভাগ করে আমি ছোটোখাটো একটা ফ্ল্যাট নিয়ে মেয়ে আমার হাজব্যান্ডকে নিয়ে আমার মতো করে আমি থাকবো। শাশুড়ি যদি আমার সাথে থাকতে চায় অবশ্যই থাকতে পারে, কণিকা এটা কিন্তু বলেছে। এইবার কথা হলো, সবাই জানো তো ফ্ল্যাট বাড়ি ভালোবাসে না বা ভাড়া বাড়ি ভালোবাসে না। আজকে কণিকার মনে হচ্ছে ওইটা সুবিধা, কিন্তু কণিকার শাশুড়ির কি মনে হচ্ছে বলো তো? আমার তৈরি সুন্দর মনে হচ্ছে ওনার যে আমার তৈরি এত সুন্দর ঘর, যেটা আমি আমার সমস্ত পরিশ্রম দিয়ে আমার হাজব্যান্ড আর আমি বানিয়েছি, সেই ঘরটা বিক্রি করে দিয়ে আমি ফ্ল্যাট বাড়িতে যাব বা ভাড়া বাড়িতে যাব, এটা উনি মেনে নিতে পারছেন না। তোমরা অনেকেই বলছো যে কণিকার জায়গায় কণিকা ঠিক, উজ্জ্বলের মানে কণিকার শাশুড়ির জায়গায় শাশুড়ি ঠিক। আমি এখানে বলবো কণিকা ভুল। হ্যাঁ, একটা ডিসিশন নিতে পারে কণিকা, এইটা করতে পারে যে ওদের 5 ভাই বোনকে ডাকুক, যে সম্পত্তি নিতে চায় সে নেবে, যে না নিতে চায় সেটা তো কোনো কথা নেই। আমাদের বাড়িতে যেমন আমরা একই বাড়িতে থাকি, তো আমাদের একটা গলি রয়েছে। এবার ওই গলিটা কি বলতো, আমরা এমনভাবে রেজিস্ট্রির সময় রেজিস্ট্রি করেছি যে এই গলি দিয়ে সবাই হাঁটতে পারবে, আর এটা হচ্ছে কমন গলি। সেরকম কণিকার ছাদটাকে, যেমন কণিকার শাশুড়ি বলছিল যে আমরা ছাদে যাব, ছাদে রান্না করব, ছাদ ইউজ করবো, নয়তো আমি রান্না করে কোথায় খাবো, গ্যাস না থাকলে আমাকে যেতে হতে পারে। এবার কথা হলো এইরকম হয় যে দোতলায় যদি কণিকা থাকে, ওই রুম, ওই দোতলাটা পুরো ওর হয়, ছাদটা কিন্তু সবাই ইউজ করতে পারে। যাদের বাড়িতে 3টা ভাই, তারা তো একতলা দুতলা তিনতলা করে নিল। আমাদের এখানে অনেকেই আছে, কেউ নেয় একতলা, কেউ নেয় দুইতলা, কেউ নেয় তিনতলা। এবার যে তিনতলা নিল, পুরো যে ও তিনতলার শুধু ছাদটা ইউজ করবে সেটা নয়, একতলার লোকও ইউজ করতে পারে, দোতলার লোকও ইউজ করতে পারে, সেটা কমন হয়ে যায়। ওইভাবেই না রেজিস্ট্রি করার সময় কথা বলে ওইভাবেই রেজিস্ট্রি করাতে হয়, এরকম সিস্টেম থাকে। তো আমি খালি কণিকাকে এইটাই বলবো, তোমার যদি এত সমস্যা, তোমার এত ডাউট বা এত ভয় যে এই জায়গাটা যদি, যেটা তুমি কষ্ট করে করেছো, দোতলাটা পরিশ্রমের ফল তোমার, কিন্তু যেটা করেছো তুমি পরিশ্রম করে, কিন্তু জায়গাটা কিন্তু তোমার শ্বশুরের, তার উপরে তুমি করেছো। তারপরেও বলবো তুমি এইরকমভাবে রেজিস্ট্রি করিয়ে নাও। হ্যাঁ, ছাদটা সবাই ইউজ করতে পারবে, কারণ একতলার মানুষগুলো যদি বাইরে তোমাদের কোথাও জামা কাপড় নাড়ার জায়গা না থাকে তারা কোথায় যাবে? ছাদটা তাদের ইউজ করতে দাও। আর ছাদ ইউজ করা মানে এটা নয় জামা কাপড় নাড়বে, হয়তো বা কখনো রান্না করে খাবে। আমার মনে হয় না এইটুকুতে তোমার কোনো ক্ষতি হবে, এইটুকু অ্যাডজাস্ট করা যায়। কারণ এতটা বৎসর উজ্জ্বল যখন এই অবস্থায় ছিল, বাড়ির প্রত্যেকটা মানুষ কিন্তু অ্যাডজাস্ট করেছে, সেটাও তোমাকে মনে রাখতে হবে। এটা নয় যে তুমি কারোর জন্য কিছু করোনি। বারবার এই যে একটা কথা বলো না, আমি এর জন্য এই করেছি, আমি ওর জন্য তাই করেছি। তোমাদের বাড়িতে সবসময় তোমরা এইটাই দেখিয়েছো যে সবাই সবার জন্য করেছে। আজকে তোমার ভাসুরও তোমার জন্য করেছে, ভাসুরের জন্য তুমি কতটা করেছো সেটা জানি না, হতে পারে তোমার ভাসুরের জন্য তুমি কিছুই করোনি, বাট তোমার ভাসুর কিন্তু তোমার জন্য অনেক করেছে। ভিডিওতে অনেকবার তুমি নিজে মুখেও বলেছো। আর ননদরাও তোমার সাথে যথেষ্ট করে, এই যে একসঙ্গে খাওয়া দাওয়া হয়, সব ননদরা এসে কিন্তু রান্না করে। তুমি নিজে বলেছো যে মামুনি খুব ভালো রান্না করে, বিরিয়ানি টিরিয়ানিগুলো খুব ভালো, একটু বেশি পরিমাণে হলে ও ভালো রান্না করে, আর ওই রান্নাগুলো করতো। তো তোমাদের বাড়িতে তোমরা বরাবর এইটাই দেখিয়েছো যে মিলেমিশে সবাই সব করেছো, সেইখান থেকে এইটুকু অ্যাডজাস্ট করাই যায়। আজকে তোমার শাশুড়ি একটা বৃদ্ধা মানুষ, ওনাকে তুমি এখান থেকে এই বাড়ি বিক্রি করে নিয়ে তুমি একটা ফ্ল্যাটে নিয়ে রাখলে, অবশ্যই ওনার কি ভালো লাগবে? ওনার বড় ছেলে থাকে এইখানে, পাশে হয়তো বাড়ি আছে, এখানে সবাই একসাথে আছে, ওইখানে তুমি আলাদা জায়গায় একটা জায়গায় নিয়ে যাবে একটা ফ্ল্যাট বাড়িতে। আর যারা এইভাবে না মানে সত্যি ফ্ল্যাট ছাড়া নর্মাল বাড়িতে থেকে অভ্যাস না, তারা কখনো ফ্ল্যাটে গিয়ে অ্যাডজাস্ট করতে পারবে না। আজকে বলতে হয় আমার দিদির শ্বশুর যেমন, ওদের দুটো বাড়ি আছে, একটা পুরোনো বাড়ি, যে ওই বাড়িতে কিন্তু কেউ নেই, পাশে ভাসুর থাকে। তো দিদির কাছে এসে কিছুদিন থাকে, বেশি দিন থাকতে চায় না, কারণ কি ফ্ল্যাট ওনার ভালো লাগে না, একটু চায় খোলামেলা নিজের বাড়িতে থাকবে, তো ওইখানে থাকে। আবার ওইখানেও রান্নার লোক, কাজের লোক সব কিছু রেখে দিতে হয়েছে, কারণ ওনাকে কে দেখবে। তো এইরকম তো বয়স যখন হয় না মানুষ, তখন না নিজের বাড়ি ছেড়ে ওইরকম ফ্ল্যাটে থাকতে পারে না, ওদের দম বন্ধ হয়ে আসে। আমার জেঠিমা জেঠু মারা গেছে, যেমন আমি অনেক সময় বলি বা আমার দিদি বলে যে তুমি এখানে কি করছো, জেঠু মারা গেছে, তোমাকে যখন কোনো ছেলেমেয়েরা ওরকমভাবে দেখতে পারছে না, এসে এসে সবাই দূরে আছে, তো তুমি চলো না আমার কাছে চলে যাবে, বা আমার দিদি বলে যে চলো আমার কাছে চলে যাবে, কিন্তু আমার জেঠি থাকতে পারবে না, বলে না আমি ওরকম বদ্ধ ঘরে গিয়ে থাকতে পারবো না। অথচ জেঠি এটা জানে যে ওইখানে গেলে আমার খাওয়া, পড়া, শোয়া সমস্তটা সুবিধা হবে, দিন রাত 24 ঘন্টা আমার কোনো কাজই করতে হবে না, আমার সবসময় আমি শুধু শুয়ে বসে কাটাবো, তারপরও আসতে চায় না। কেন?
একটা ভালো লাগা না লাগা আছে, সেরকম তোমার শাশুড়িরও আছে। আমার মনে হচ্ছে এটা ঠিক হচ্ছে না যেটা তুমি বলছো বাড়ি বিক্রির কথা। হ্যাঁ, তাছাড়া উজ্জ্বলও দেখলাম এই কথাটা বললো যে পাঁচটা ভাগ করে বিক্রি হয়ে যাক। আজকে উজ্জ্বলকে তুমি একা নিয়ে গিয়ে তোমার মনে হয় যে তুমি একা ওকে সত্যি হ্যান্ডেল করতে পারবে? সবাই এই বাড়িতে রয়েছে বলে সেইখানে তুমি একা করছো, সেটা তুমি সাহস পাচ্ছ। মাথার উপর গার্জিয়ান থাকলে না একটা সাহসই থাকে আলাদা। আজকে তোমার শাশুড়ি রয়েছে, তোমার শ্বশুর রয়েছে, ননদরা রয়েছে, উজ্জ্বল সবার ছোট, সেজন্য তুমি কি বলতো যখন তখন যে কোনো একটা ডিসিশন নিতে পারছো, বা উজ্জ্বলের ক্ষেত্রেও তুমি সব কিছু অনায়াসে করে নিতে পারছো। কিন্তু যখন তুমি আলাদা হয়ে যাবে আর বাইচান্স যদি কোনোভাবে উজ্জ্বলের কোনো ক্ষতি হয় বা কিছু হয়, তখন না তুমি কুলকেনারা পাবে না। এর জন্যই কি বলে তো লোকে কি বলে বলো তো, জয়েন্ট ফ্যামিলিতে থাকা ভালো। কেন বলো তো? সুবিধা অসুবিধা, বিপদে আপদে একজন আরেকজনের পাশে দাঁড়ায়, হেল্প করে। এই জন্যই সবাই পাশাপাশি থাকতে চায়। অবশ্যই তোমরা সেপারেট থাকো, নিজের মতো করে নিজে খাও, কিন্তু বাড়িটা ছেড়ো না। আমি জাস্ট এইটুকুই তোমাদের বলবো। দেখো, আমি বুঝতে পারছি পুরোটা হয়তো বা নাটক, তবু যেহেতু তোমরা এই কথাগুলো সোশ্যালি করছো, আর যেটা আমার মনে হচ্ছে যে এই বিষয়গুলো ভুল হচ্ছে, সেটাই জাস্ট তোমাদের বলার চেষ্টা করছি। আমি কোনোভাবে যাই বলো না বলো তোমরা, সোনার ব্যাপারটা আলাদা, ওইটা পাগলি, ও কি বলছে কি বলে আমাকে দিতে হবে, মানে এক ধরনের জোর জবরদস্তিকে যেটাকে বলা হয়, কথাবার্তারও কোনো লাইন নেই দেখেছি। কিন্তু আমি কোনোভাবে কিন্তু উজ্জ্বলের মাকে এখানে ভুল ধরতে পারছি না। একবারও কিন্তু বলেনি যে কণিকা এই উপর দোতলা করেনি বা কণিকা কারোর জন্য কিছু করেনি বা কণিকা ভালো না। একটা সময় ভালো ছিল, সেটা কিন্তু উনি গলা জোর করে বলতে পারছে। আজকে কণিকার কিছু ব্যবহার রুড লাগছে, তাই উনি বলছে। আর তবু বলবো যথেষ্ট ভদ্র ভাষায় সুন্দরভাবেই বলার চেষ্টা করছে কণিকার সম্পর্কে, খারাপভাবে বলছে না। হ্যাঁ, ওনার ভয়েসটা একটু রুডলি শোনা যায়, বাট উনি কিন্তু ওইভাবে বলছে না। তো আমি বলবো যে আমি কিন্তু কণিকার শাশুড়ির সাথে একদম একমত, একদম সহমত প্রকাশ করছি। জানি না তোমরা কি তোমাদের মনে কি হচ্ছে বা কি ভাবছো তোমরা, আমি কিন্তু ওনার সাথে সহমত প্রকাশ করছি। তো চলো, এইটুকুই বলার ছিল, ছোট্ট করে কিছু কথা তোমাদের বললাম ওদের ভিডিও দেখে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। গুড নাইট, শুভরাত্রি। আর সবাইকে আবারও শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। Tata, good night.